আপনারা এখানে সবাই আছেন এই প্রজন্মের সাংবাদিক। আমিও সাংবাদিকতা করি আজকে চল্লিশ বছর বিনোদন সাংবাদিকতায়। আমার নাম অঞ্জন রহমান। অঞ্জন রহমান একটা আন্তর্জাতিক টেলিভিশনের বাংলাদেশের প্রথম ডিজিটাল চ্যানেল, ওখানে আমি আজকে পঁচিশ বছর যাবত চাকরি করছি একই টেলিভিশনে। আমি অভিনেতা মতিন সাহেবের ছেলে। আপনারা একটু হাত তুলবেন যে আপনারা মতিন সাহেবকে কে কে চেনেন? মতিন সাহেবকে কে চেনেন? একজন পাওয়া গেছে, অভিনেতা আব্দুল মতিন। চেনেন কেউ? চেনেন না। তার ছেলে রাতিন, তার ছেলে রাতিন, রাতিনকে চেনেন? রাতিনকে একজন চেনে। যাই হোক, দুইটা লোক পাওয়া গেছে, এতগুলো ধরেন হান্ড্রেডের মধ্যে ওয়ান। তার চেয়ে লজ্জাস্কর, শিল্পী সমিতিতে যারা আছে, শিল্পী সমিতিতে যারা নেতৃত্ব দেয়, তাদের অনেকেই চেনে না এই সমস্ত শিল্পীদেরকে, যারা চলচ্চিত্রের পায়োনিয়ার, চলচ্চিত্রের সূচনা লগ্ন থেকে যারা অভিনয় করেছে তাদেরকে। অভিনেতা আব্দুল মতিন, খলিল, আহমেদ শরীফ, এরা পায়োনিয়ারদের একজন। বাংলাদেশের প্রথম ভিলেন অভিনেতা আব্দুল মতিন, বাংলাদেশের প্রথম ভিলেন অভিনেতা আব্দুল মতিন। তার ছেলে রাতিন, সেও অভিনয় করেছে, সেও তিনশোর উপরে কাজ সিনেমাতে কাজ করেছে। আব্দুল মতিনও দুইশোর উপরে ফিল্মে কাজ করেছে। সবচেয়ে শ্রেষ্ঠ যা তার চলচ্চিত্রটা, সেটা হলো নবাব সিরাজদৌল্লার মোহাম্মদী বেগ। নবাব সিরাজদৌল্লার মোহাম্মদী বেগ, আনোয়ার হোসেনকে চাকু মারেছে ঘাতক যে মোহাম্মদী বেগ, সেই ক্যারেক্টারটা করে উনি এখনও লোকের কাছে জনপ্রিয় হয়ে আছেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া বন্ধু তাকে, আব্দুল মতিনকে ওইভাবেই চেনে। আমরা শিল্পী পরিবার এই শিল্পী সমিতির কাছে কোনো কিছুই চাই না, চাওয়া পাওয়ার কিছু নাই। তবে আমরা আনন্দিত যে আজকে চলচ্চিত্র শিল্পী সমিতি এরকম একটা আয়োজন করেছে। আমার বাবা মারা গেছে আজকে আটত্রিশ বছর, এই গত এক তারিখ তিন তারিখে তার মৃত্যুবার্ষিকী গেল, এই তিন তারিখে সাতত্রিশতম মৃত্যুবার্ষিকী গেল। আজকে চলচ্চিত্র শিল্পী সমিতির যেই এটা আয়োজন করেছে তার তার জন্য অনেক কৃতজ্ঞতা, অনেক ধন্যবাদ। এই উদ্যোগটা থাকা উচিত। আপনারা অবাক হবেন, এই চলচ্চিত্র শিল্পী সমিতির সমস্ত শিল্পীদেরকে একত্রীভূত করার জন্য অভিনেতা আব্দুল মতিন দাওয়াত দিয়েছে, পত্রিকান্তরে আহ্বান করেছিলেন যে আসেন আমরা এক ছাতার তলে একত্রিত হই, কেউ আসে নাই। উনি প্রথম ট্যানাসিনাস সৃষ্টি করেছিলেন, টেলিভিশন নাট্যশিল্পী নাট্যকার সংসদ, ট্যানাসিনাস, টেলিভিশন শিল্পীরা একত্রিত হয়েছিল, তারপরে চলচ্চিত্র শিল্পীরা হয়েছে। এবং এই চলচ্চিত্র শিল্পী সমিতির যে কনস্টিটিউশন, গঠনতন্ত্র যেটা, এই গঠনতন্ত্রের রচয়িতা আমার বাবা আব্দুল মতিন। আজকে চলচ্চিত্র শিল্পী সমিতির লোকজনই জানে না।
আর এই চলচ্চিত্র, এই শিল্পী সমিতির যে কাঠামোটা, গঠনতন্ত্রটা, এইটার অনুকরণেই অ্যাক্টর সিকিউরিটি হয়েছে সব জায়গায়, কিন্তু সেই লোকটাকে কেউ মনে রাখে না। দেখেন, আপনাদের মধ্যে থেকে আমি জিজ্ঞেস করলাম যে অভিনেতা আব্দুল মতিনকে চেনেন? একজন চিনে চিনেছে। রাতিনকে একজন চিনেছে। টিভি পর্দায় যখন স্ক্রিন আসে, ও হ্যাঁ, এই লোকটাকে তো চিনি, এই লোকটার নাম যেন কি, এটা বললে তো হবে না। আপনাদের মিডিয়ারও একটা দায়িত্ব আছে। আমি যে টেলিভিশনে চাকরি করি সেই টেলিভিশনও শিল্পীদেরকে প্রোভাইড করে, কিন্তু হাতে গোনা যেগুলোতে তাদের বেনিফিট আছে। আপনারা প্রকৃত শিল্পী যারা, তাদেরকে মূল্যায়ন করার চেষ্টা করবেন, যারা পায়োনিয়ার তাদেরকে মূল্যায়ন করার চেষ্টা করবেন। আর শিল্পী সমিতির কাছে আমার এই প্রার্থনা থাকবে, এই আয়োজনটা যেন প্রতি বছরই হয়, প্রতিটা পরিবারকে যেন, যেমন আমি আমি এখানে অনেককেই চিনি, মানে আমার যারা আমাদের সময় বাবার, আমরা একটা পিকনিক করতাম, আমরা পরিবার সবগুলো ছেলেমেয়েরা একসাথে করতাম, থাকতাম, আসতাম, চিনতাম একজন আরেকজনকে। এখন ওরকম আয়োজনও হয় না, শিল্পী সমিতিও ডাকে না, টেনাসিনাসও ডাকে না, অ্যাক্টর সিকিউরিটিও ডাকে না, শিল্পীদের কোনো মূল্যায়ন নেই, মরে গেছে গেছে, শেষ ইতিহাস। আপনারা একটু মনে রাখেন, আপনাদের কাছে আবেদন রইল, দোয়া করবেন, এবং চলচ্চিত্র শিল্পী সমিতির কাছে আবেদন রইল এই আয়োজনটা যেন ক্রমাগত চালু থাকে। ধন্যবাদ, thank you ভাইয়া।